যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের একটি বক্তব্য শুনছিলাম এবং সেখানে স্পষ্ট কোট লেখা আছে যে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিতে চাচ্ছে না। তিনি
না। হাসিনার জন্য ব্রিটেনের রাস্তা বন্ধ বন্ধ।
সম্মানিত দর্শক, এইমাত্র পাওয়া একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল বাটনটি অন করে দেবেন। দর্শক, এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলল তার দেশ থেকে চলে যেতে এবং তাকে স্বরাষ্ট্রমন্ত্রী ভারতের সে প্রধানমন্ত্রী হুমকি দিল যে শেখ হাসিনাকে সে দেশ ছেড়ে যেন অতি জলদি চলে যায়। আটচল্লিশ ঘন্টা সময় দেওয়ার পরেও সে দেশ থেকে যায় নাই, এখনো ভারতে অবস্থান করছে। তাই তাকে বলল অন্য দেশে যাওয়ার জন্য। চলুন ভিডিওটা দেখে আসি, এই ভিডিওটাতে কি কি চাঞ্চল্যকর তথ্য রয়েছে এবং সাবেক প্রধানমন্ত্রী এ কি করতে চাচ্ছে দেশের সাথে। সে ভারতে বসে অনেক গুরুতর বিপদ সৃষ্টি করেছে এবং তা নিয়ে অনেক কথা চলছে। দর্শক, তাই দেরি না করে চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটা। একটা লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
হাসিনা ভারতে গিয়েছে, আপনারা প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে।
বাংলাদেশের ইতিহাসের জঘন্যতম স্বৈরশাসক হিসেবে বিবেচিত শেখ হাসিনা তার পরবর্তী গন্তব্য অর্থাৎ তিনি সম্ভবত দুবাইতে আসছেন। দুবাইয়ের ভাই বোনদের জন্য সুখবর। কেন দুবাইতে আসছেন? বণিক বার্তা একটি সংবাদ করেছে যে তিনি দুবাইতে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন আরব আমিরাতে এবং সৌদি আরবেও চেয়েছেন, কিন্তু সম্ভাবনার কথা বলা হচ্ছে দুবাইতে। কেন তিনি দুবাইতে যাবেন, মধ্যপ্রাচ্যে যাবেন? কেননা ভারত, যেই ভারতের জন্য তিনি এত কিছু করেছেন, বাংলাদেশের মানুষের সাথে শত্রুতা করেছেন, পুরো বাংলাদেশের জনতা এবং ভারতের স্বার্থর মাঝখানে তিনি মহিরুহ হয়ে দাঁড়িয়েছিলেন, সেই ভারত তাকে আশ্রয় দিতে রাজি হচ্ছে না।
দেওয়ার অভ্যাস বেশি। আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে। প্রতিদিনের বোমাবাজি, গুলি, মানুষ, আমরা কিন্তু তাদের শান্তি ফিরে দিয়েছি।
শুনতে অনেক রকম দৃষ্টিকটু শোনালেও এটাই সত্য। সত্য এই কারণে যে বিবিসি একটি সংবাদ করেছে আজকে, এর আগ দিয়ে আমি ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের একটি বক্তব্য শুনছিলাম এবং সেখানে স্পষ্ট কোট লেখা আছে যে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিতে চাচ্ছে না। তিনি কোট বলেছেন যে আমাদেরকে খুব স্বল্প সময়ের নোটিশে জানানো হয় যে শেখ হাসিনা ক্ষমতা ছাড়বেন এবং তাকে আশ্রয় দেওয়ার জন্য আমরা খুব অল্প সময়ের জন্য তাকে এখানে আসতে দিয়েছি এবং আমরা চাচ্ছি তিনি তার পরবর্তী গন্তব্য ঠিক করুক, আমরা তাকে কিছুটা সময় দিচ্ছি। তার অর্থ এই যে ভারত তার পুরোপুরি তার এখানে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে যে না, এই আশ্রয় দেবে না। এখন এই আশ্রয় দেবে না কেন সেটি আমি বলছি, তবে তার আগ দিয়ে কেন তাকে মধ্যপ্রাচ্য যেতে হচ্ছে, কেন উন্নত দেশগুলোতে নয়, যুক্তরাজ্য অথবা যুক্তরাষ্ট্রে নয়, সেটি একটু বলার চেষ্টা করছি। দেখুন, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য চাইলেই শেখ হাসিনা হয়তো আবেদন করতে পারে, তবে তার এই আবেদনের পক্ষে বিপক্ষে নানান রকম ঝুঁকি আছে। সেই ঝুঁকির কথাই বলছেন মাইকেল কুগেলম্যান এবং আরও একজন বিশ্লেষক। তাদের হিসাব অনুযায়ী যদি শেখ হাসিনা যুক্তরাষ্ট্র পররাষ্ট্রনীতিকে যেভাবে তাচ্ছিল্য করেছেন শেখ হাসিনা এবং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপীয় দেশগুলোর বরাবর যেই গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনা, মানবাধিকার উন্নয়ন করা এবং স্বৈরশাসনের পরবর্তী গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রতি পথ চলাতে শেখ হাসিনাকে যে ইউরোপীয় ইউনিয়ন সহ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র বারবার তারা ধর্ণা দিয়েছে, সেই ধর্নার প্রেক্ষিতে কি হয়েছে, যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তাদেরকে তাচ্ছিল্য করেছে, বরঞ্চ তাদেরকে জবাবদিহি করতে হবে, তাদেরকে হুমকি ধামকি দিয়েছে। সুতরাং এই দেশগুলোর শেখ হাসিনার প্রতি কোনো দায়বদ্ধতা নাই। এমন নয় যে স্বৈরশাসকরা যখন বিপদে পড়ে তখন পশ্চিমা দেশগুলোতে তাদের আশ্রয় হয় না, তা না, হয়। পশ্চিমা দেশগুলোতে আশ্রয় হলে কি হয়, তারা উন্নত জীবনযাপন করেন, উন্নত জীবন ব্যবস্থার সাথে সম্পৃক্ত থাকতে পারেন। কিন্তু যুক্তরাষ্ট্রের বিশেষত শেখ হাসিনার প্রতি কোনো দায় নেই, কেননা যুক্তরাষ্ট্রের ফরেন পলিসি অনুযায়ী শেখ হাসিনা তাদের জন্য বিপজ্জনক একজন ব্যক্তি। কেন পশ্চিমা দেশে শেখ হাসিনার আশ্রয় হবে না? একটা তো কারণ যে এই পশ্চিমা দেশগুলো শেখ হাসিনার প্রতি কোনো দায়বদ্ধতা নেই, কেননা তিনি অগণতান্ত্রিক স্বৈরশাসন এবং তার হাতে রক্তের দাগ, সেটা তাদের পক্ষ থেকে একটা যুক্তি। আর শেখ হাসিনা চাইলেও চাইবেন না এই সমস্ত দেশগুলোতে আশ্রয় নিতে, কেননা তার আন্তর্জাতিক আদালতে গ্রেপ্তার হওয়ার ঝুঁকি অনেক বেশি। বাংলাদেশে পরবর্তীতে যে সরকার আসবে সেই সরকার ইন্টারপোলকে দিয়ে তাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা করবে এবং গণহত্যার যে ডকুমেন্ট ফ্যাক্ট সেটি বাস্তবতা। জাতিসংঘ বলেছে যে এখানে মারাত্মক মানবাধিকার লঙ্ঘন হয়েছে, জেনোসাইড হয়েছে এবং মরণঘাতী অস্ত্র প্রয়োগ করা হয়েছে বিক্ষোভ দমনে। এখন মরণঘাতী অস্ত্র প্রয়োগ করার নির্দেশদাতা হিসেবে, হুমকিদাতা হিসেবে শেখ হাসিনার আন্তর্জাতিক আইনে আন্তর্জাতিক আদালতে বিচার হওয়ার প্রক্রিয়াটা শুরু হয়েছে, ডকুমেন্টেশন সংগ্রহ চলছে, জাতিসংঘ এরই মধ্যে বলেছে, সো এগুলো সাপোর্টিং ডকুমেন্টস আছে। সুতরাং যুক্তরাষ্ট্র অথবা যুক্তরাজ্যে অথবা পশ্চিমা যে কোনো দেশে যদি তিনি থাকেন, তার গ্রেপ্তার হয়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তার ফিরে আসাটার পথ সুগম হবে। সেই ঝুঁকি শেখ হাসিনা নেবেন না। সজীব ওয়াজেদ জয় দুদিন আগে ডয়চে ভেলের সাথে সাক্ষাৎকারে বলছিলেন যে তার বয়স হয়েছে, এখন তিনি নাতি নাতনিদের সাথে থাকবেন।
তিনি ভালো আছেন, তিনি এখন দিল্লিতে আছেন। আমার বোনের বোন ওনার কাছে আছেন, আমার বোন তো দিল্লিতে থাকেন। তিনি ভালো আছেন, তবে অবশ্যই ওনার খুবই মন খারাপ। তিনি খুবই দুঃখিত যে দেশের জন্য ওনার বাবা জান দিয়েছেন, আমার পুরো পরিবার জান দিয়ে হারিয়েছে, যেই দেশের জন্য তিনি জেল খেটেছেন, এত পরিশ্রম করেছেন, এত উন্নয়ন করেছেন, সেই দেশের মানুষ তাকে এইভাবে অপমান করে বের করে দেবে।
আপাত দৃষ্টিতে মনে হচ্ছে না তিনি তার নাতি নাতনিদের সাথে থাকার সুযোগ পাবেন, কেননা নাতি নাতনি থাকতে হলে লন্ডনে যেতে হবে, আমেরিকায় আসতে হবে, অথবা ভারতে থাকতে হবে, যেখানে সজীব ওয়াজেদ জয়ের বোন সাইমা ওয়াজেদ পুতুল আছেন। কিন্তু সেগুলো হচ্ছে না। ভারত স্পষ্ট করেই জানিয়ে দিয়েছে যে এই দেশে হবে না। এখন প্রশ্ন আসতে পারে যে শেখ হাসিনা যদি ভারতে নাই থাকতে পারেন, তাহলে ভারতের সাথে তার যে এই যে সম্পর্ক, নারীর সম্পর্ক, রক্তের সম্পর্ক, ভারতকে তিনি সবকিছু উজাড় করে দিয়েছেন। মনে আছে নিশ্চয়ই তিনি বলেছিলেন ভারতকে যা দিয়েছে তিনি সারা জীবন মনে রাখবে।
দেওয়ার অভ্যাস বেশি। আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে। প্রতিদিনের বোমাবাজি, গুলি, মানুষ, আমরা কিন্তু তাদের শান্তি ফিরে দিয়েছি।
বাংলা একটা কথা আছে, যার জন্য করলাম চুরি সেই বলে চোর। স্বৈরশাসকের কপালে এর চেয়ে বড় আফসোস, এত দুঃখ, নিশ্চয়ই এত বেদনা আর হওয়ার কথা না। আমরা ভেবেছিলাম তিনি তার গন্তব্যেই যাচ্ছেন, যেই দেশ থেকে তিনি এসেছেন, যেই দেশের এজেন্ডা বাস্তবায়ন করছেন সেই দেশেই যাচ্ছেন, কিন্তু সেটা হচ্ছে না। কেন হচ্ছে না? এখন এই প্রশ্নের উত্তরে আসি। কারণ ভারত মনে করে যে বাংলাদেশের সাথে ভারতের যে বাণিজ্যিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক, সেখানে ব্যক্তির চেয়ে দেশের স্বার্থটাই বড়। এখন এতদিন পর্যন্ত ভারত বাংলাদেশ ভারত সম্পর্ক বলতে শুধু নির্ভর করেছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের উপরে, কিন্তু যখন তারা দেখছে যে এই কোটি জনতা বাংলাদেশের সবচেয়ে ইতিহাসের আনপপুলার গভর্নমেন্ট হিসেবে।
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো আপনারা মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, এদিকে ভারতের এই স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দেওয়া হোক এবং এই দেশে রাখলে তাদের অনেক সমস্যা হতে পারে এবং এই ডক্টর ইউনূস শপথ গ্রহণ করার পূর্বেই বললেন যে বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনোদিনও ঢুকতে পারবে না, অত্যাচারী এই হাসিনা কোনোদিনও ঢুকতে পারবে না এবং ছাত্রদের যে হত্যা করার রাহাজানি এসব যদি কোনো সময় ঢুকে তাহলে তাকে ফাঁসি দেওয়া হবে। এবং তার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিয়ে বলল যে তারা যদি কোনো সময় ধরা পড়ে তাহলে তাদেরকে ফাঁসি দেওয়া হবে, কেউ পালা যেতে পারবে না, এক সময় না এক সময় তারা ধরা পড়বে। দর্শক, ভিডিওটা কেমন লাগলো আপনারা মহামূল্যের মতো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, যেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন।